Hello friends, welcome to YouTube channel Final Study. আমাদের Final Study YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমাদের অনেকের প্রশ্ন যে একাধিক Division এ অ্যাপ্লাই করব, তোমরা কি বলতে চাইছো যে না আমি দুটো Division অ্যাপ্লাই করবো, কেউ বলছো যে না আমি একাধিক Division অ্যাপ্লাই করব, আমার ফর্ম কি রিজেক্ট হবে কি হবে না। আবার অনেকে বলছো যে আমি তো একাধিক Division অ্যাপ্লাই করে ফেলেছি। আগের ভিডিওতে কিন্তু আমি পরিষ্কার বলে দিয়েছি, তবে হ্যাঁ কিছু নতুন তথ্য তোমাদেরকে জানাবো। তোমরা অনেকে কী করেছো, নিজের ফোন নাম্বার দুটো দিয়েছো, কারণ যেন phone number email ID verification হচ্ছে প্রথমেই, একবার একটা ফোন নাম্বার দিয়ে দিলে দ্বিতীয়বার সেটা নিচ্ছে না। তোমরা দুটো আলাদা আলাদা ফোন নাম্বার দিচ্ছ, আলাদা আলাদা ইমেল অ্যাড্রেস দিচ্ছ, দিয়ে কী করছো অ্যাপ্লাই করছো। অনেকে কী করছে, একবার অ্যাপ্লাই করছে, ধরো সে ইউআর, একবার অ্যাপ্লাই করছে ইউআরের জন্য, একবার অ্যাপ্লাই করছে ওবিসি এর জন্য, দুবার সে অ্যাপ্লাই করছে, কিংবা কেউ একবার ওবিসি একবার এসসি, মানে যে যার মতো করে মনে করছে যে না আমি যদি এসসি বা এসটিতে অ্যাপ্লাই করি, যদি আমি না পেয়ে যাই তাহলে হয়তো আমি চাকরিটা পেয়ে যাবো। তোমরা হয়তো জানো না যে এটা একটা কেন্দ্র সরকারের চাকরি, এবং কেন্দ্র সরকার বলো রাজ্য সরকার বলো যে কোনো চাকরিতে একটা ডকুমেন্ট ভেরিফিকেশান বলে জায়গা থাকে, ঠিক আছে। ডকুমেন্ট ভেরিফিকেশানে তোমাদের কিন্তু দেখা যায় যে না তুমি যে ডিটেলসগুলো দিয়েছো আদৌ তার সাথে ম্যাচ করছে কি না, ঠিক আছে। এখানে বেশি ডকুমেন্টস কেন প্রয়োজন, কারণ তুমি দিচ্ছ যে নাম্বার আমি এত পেয়েছি এত পেয়েছি। অনেকে কী করছে যে যেহেতু রেজাল্ট বা মার্কশিট আপলোড করা লাগছে না, ইচ্ছা মতো নাম্বার বাড়িয়ে দিচ্ছে ইচ্ছা মতো। আমি কিন্তু আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের পরিচিত হয়েছে ইতিমধ্যে একটা বোন, তোমাদের ভিডিও দিয়েছিলাম তার নিজস্ব ভয়েস, সে কিন্তু বলেছিল যে তার সামান্য ভুলের জন্য 1% নাম্বার সে ভুল করে বেশি দিয়ে ফেলেছিল, সেজন্য কিন্তু সে ডকুমেন্ট ভেরিফিকেশানে গিয়ে কিন্তু বাতিল হয়ে গেছে, রিজাইন লেটার তাকে জমা দিতে হয়েছে। যদিও তার আশেপাশে কোনো ছেলে মেয়ে ছিল না যারা তার নাম্বারের সমান, তার 94% ছিল, কিন্তু পরবর্তী যারা ছিল তাদের 90 কি 90-র নিচে ছিল, তারা চাকরি করছে, কিন্তু এর 94% থাকা সত্ত্বেও 1% বেশি লিখে ফেলার জন্য, মানে রেজাল্টটা তার বেশি না, সে ফর্ম ফিল আপের সময় 1% বাড়িয়ে দিয়েছিল, ভুলক্রমে হয়ে গেছিলো, সে কিন্তু চাকরিটা কিন্তু ছেড়ে দিতে হয়েছে। আর সেই ভিডিওতে আবার অনেকে কমেন্ট করছে যে না এটা হয়তো রেকর্ডেড ভিডিও বা হয়তো মানে আমাদের বানানো কোনো ভিডিও, আমরা হয়তো ইচ্ছা করে বানিয়েছি। দেখো বোন নতুন, তাকে আমি যখন বলেছিলাম সে যখন আমাকে প্রবলেমটা জানালো, আমি বলেছি যে ঠিক আছে তুমি তাহলে একটা রেকর্ড করে দাও, ভয়েস রেকর্ড, তাহলে অন্যান্য ছেলেমেয়েরা অ্যাওয়ার হবে ঠিক তোমার সাথে কী কী হয়েছিল। তো সে সুন্দরভাবে রেকর্ড করে পাঠিয়েছিল, সেটাই আমরা কিন্তু আমাদের ভিডিওতে ইউজ করেছিলাম তার পারমিশনে, ঠিক আছে। এবার অনেকে কমেন্ট করছে যে না ওটা হয়তো আমরা এডিট করে বা আমরা নিজেরা হয়তো বানিয়েছি। দেখো প্রথমত কেউ যখন প্রথম রেকর্ড করবে কোনো ভয়েস এবং সে যখন জানবে না এটা একটা ইউটিউব চ্যানেলে যাবে, তো যারা প্রফেশনাল না, যাদের অভ্যাস নেই, তাদের কিন্তু কথা আটকে আটকে যাবে। অনেকে বলছে যে দেখে দেখে হয়তো বলছে, ঠিক আছে। আর যাদের মনে হচ্ছে না, যাদের ভরসা হচ্ছে না, তাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা বেশি নাম্বার দিয়ে অ্যাপ্লাই করো। হ্যাঁ, তোমাদের যদি মনে এরকম হয় যে না না অ্যাপ্লাই করলে চাকরি পাওয়া যায় বেশি বেশি নাম্বার দিয়ে, তো তোমরা অ্যাপ্লাই করো, চাকরি পারলে আমাকে জানাবে, তো সে কথাও আমি আমাদের চ্যানেলে সবাইকে জানিয়ে দেবো যে দেখো ভুলভাল নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেও চাকরি পাওয়া যায়, ঠিক আছে। যেটা সঠিক সেটা তোমাদের সামনে আমরা আনার চেষ্টা করছি। আজকে তোমাদের যেটা প্রশ্ন যে দুটো Division অনেকে অ্যাপ্লাই করে ফেলেছে এবং যারা ভাবছো করবো তাদের জন্য আমি আজকে ভিডিওটা এনেছি। রিসেন্ট একটা আমাদের একজন পরিচিত আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখে সে কিন্তু আমাদের কাছে মেসেজ করেছে যে স্যার আমি GDS-এ দুটো জায়গায় ফর্ম ফিল আপ করেছি, একটা পুরুলিয়া Division একটা বর্ধমান Division-এ, তাহলে কি আমাকে বাদ দেওয়া যাবে? দেখো এখানে কী বলা আছে, তুমি দেখতে পাচ্ছ একদম যে তার সাথে যে আমার পার্সোনাল চ্যাট হয়েছিল সেই চ্যাটটা কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার নাম্বারটা হাইড করা অবশ্যই প্রাইভেসির জন্য, ঠিক আছে। এখানে সে কী করেছে, দুটো জায়গায় অ্যাপ্লাই করেছে, একটা কি পুরুলিয়া Division, একটা বর্ধমান Division. হয়তো সে না জেনেই করেছে, তাকে হয়তো কেউ মিসগাইড করেছে বলেই সে কিন্তু করেছে, ঠিক আছে, বা হয়তো সঠিক গাইডেন্স পায়নি। দুটো জায়গায় অ্যাপ্লাই করেছে। প্রথমত দুটো Division আলাদা। তোমরা জানো যে ফর্ম ফিল আপ করতে গেলে তোমাকে একটা সার্কেল চুজ করতে হয়, সার্কেল মানে রাজ্য, তুমি কোন রাজ্যে অ্যাপ্লাই করতে চাও। ধরো তুমি ওয়েস্ট বেঙ্গল চুজ করলে, তার আন্ডারে তোমাকে একটা Division চুজ করতে হয়, যে কোনো একটা Division. Division বলতে বিভিন্ন রকম জেলাদেরকে নিয়ে Division তৈরি হয়, ঠিক আছে। এবার ধরো তুমি কথার কথা বর্ধমান Division চুজ করলে, ঠিক আছে, পূর্ব পশ্চিম বর্ধমান দুটো মিলিয়ে একটা আছে Bardhaman division. Bardhaman division choose করলে সেখানে এবার তোমাকে চুজ করতে হবে তুমি জোন, তুমি একাধিক জোন, তোমার যদি 100টা জোন থাকে 100টা জোন, আমি এমন ফর্ম ফিল আপ করেছি যার 146-47টা জোন তার আন্ডারে পড়েছে, তো সবকটাই তুমি অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম নেই, যে কটা তোমার সামনে শো হবে তুমি সবকটা অ্যাপ্লাই করতে পারো। কিন্তু এখানে সে কী করে ফেলেছে, একসাথে দুটো জায়গায় অ্যাপ্লাই করে ফেলেছে। একসাথে বলতে কি একই ফর্মে না, আলাদা আলাদা, ঠিক আছে। দেখো পরে কিন্তু লেখা আছে যে একটা জেনারেল আর একটা ওবিসি। সে হয়তো ভেবেছে যে কাট অফের ব্যাপার, সে হয়তো আসলে জেনারেল ভেবেছে, জেনারেলেতে কাট অফ অনেক যায়, তাহলে আরেক জায়গায় আমি ওবিসি দিয়ে করে দেখি। এবার তার কিন্তু প্রশ্ন, বা তোমরা এরকম অনেকেই করেছো, তোমাদের প্রশ্ন বা অনেকে করতে চাইছো ফর্ম ফিল আপ, তোমাদের প্রশ্ন যে না এভাবে করলে কি কোনো লাভ হবে, আমরা কি চাকরিটা পাবো নাকি বাদ হয়ে যাবে? দেখো পরিষ্কার বলছি, আমি বলে দিয়েছি এবার ডিজি লকার একটা সিস্টেম যেখান থেকে অনলাইন সব ডেটা ম্যাচ করে নেয়, আধার লিঙ্ক সবার করা থাকে সেখান থেকে ম্যাচ করে নেয়, ঠিক আছে। এবার সেখান থেকে কিন্তু সম্পূর্ণ যেহেতু একটা কম্পিউটারাইজড রেজাল্ট হবে বা কম্পিউটারাইজড মেরিট তৈরি হবে, সেখান থেকে কিন্তু অটোমেটিক ডিটেক্ট করে নেবে যে তুমি একের বেশি অ্যাপ্লিকেশন দিয়েছো কিনা, কারণ তোমার আধার কার্ড তো তোমার সেম, আধার কার্ড তো তুমি সেম দিয়েছো। এবার তুমি হয়তো বললে আমি আধার কার্ডও ভুল দিয়েছি, তাহলে ভাই তুমি ঠিক কী দিয়েছো, তুমি কিন্তু তাহলে কিছুই পাবে না। তুমি সব ডকুমেন্টস ভুল দিয়ে রাখো, হ্যাঁ ফোন নাম্বার আমি আলাদা দিতেই পারি, আমার দুটো ফোন নাম্বার, আমি যে কোনো একটা ফোন নাম্বার দিতেই পারি, এখানে তো বইনি যে যে নাম্বারের সাথে আধার কার্ডের লিঙ্ক আছে সেটাই দাও, সেটা তুমি বলতে পারো যে না আমি আলাদা আলাদা ফোন নাম্বার ইউজ করেছি আলাদা ক্যাটাগরিতে। তুমি কী করছো, একটাই তুমি করছো ওবিসি, একটাই করছো জেনারেল, তোমার তো এমনি বাদ দিয়ে দেবে। দ্বিতীয়ত তোমরা যারা কী করছো দুটো Division, তোমাদের কিন্তু অটোমেটিক্যালি যদি ম্যাচ করে ফেলে যে এ দুটো পোস্টে জমা দিয়েছে, তাই কিন্তু সম্পূর্ণ বাতিল করা হবে। যদি বাতিল না হয় বাই এনি চান্স, তাহলে যেখানে তুমি সঠিক ইনফরমেশান দিয়ে অ্যাপ্লাই করছো সেইখানে যদি তোমার ডকুমেন্ট ভেরিফিকেশানের ডাক পড়ে, সেখানে যদি তোমার ডকুমেন্ট ম্যাচ করে, তাহলে মানে তোমার 1% চান্স আছে তুমি সেইখানে পেয়ে যেতে পারো। আমি কি বলছি, ধরো তুমি ধরো এর কথাই বলছি, তুমি বর্ধমান, পূর্ব বর্ধমান, সরি বর্ধমান এবং পুরুলিয়া দুটো ডিভিশনে ধরো অ্যাপ্লাই করেছো, দুটো ডিভিশনে তোমার ডকুমেন্ট সেম, তুমি সেমই দিয়েছো, ডকুমেন্টসে কোনো নেই, কিন্তু তুমি দিয়েছো যে না এখানে না হলে যদি ওখানে হয়। দেখো এটা কিন্তু নোটিফিকেশনে বলে দিয়েছে যে এরকম কোনোভাবে অ্যাপ্লাই করা যাবে না, যদি তুমি করে ফেলো তোমার ফর্ম রিজেক্ট করা হবে, অটোমেটিক্যালি কম্পিউটার ডিটেক্ট করে নেবে। আমি বলছি বাই এনি চান্স আমি যদি ধরি 0.01% যদি তোমার ম্যাচ না হয়, সেক্ষেত্রে হয়তো তোমাকে ডাকতে পারে। কারণ এই কথাটা আমি কেন বলছি, অনেকেই আজকে যদি কেউ কাল যদি সত্যি সত্যি সে চাকরি পেয়ে যায়, সে কিন্তু বলবে যে আমি দুটো ডিভিশনে অ্যাপ্লাই করেছিলাম, যেরকম থাম্বনেলে দিয়েছি আমি দুটো ডিভিশনে অ্যাপ্লাই করে চাকরি পেয়েছি, তোমরা বলতেই পারো, ঠিক আছে। সেজন্য আমি বলছি বাই এনি চান্স যদি কম্পিউটার মিস্টেক হয় বা যদি এটা কোনো রকমভাবে কোনো ম্যানুয়াল প্রসেসে নিয়ে যায়, কম্পিউটারাইজ পাশাপাশি ম্যানুয়াল প্রসেসে নিয়ে যায়, তাহলে হয়তো পেলেও পেতে পারো, তার চান্স লেস দেন 1%। তুমি ধরে রাখতে পারো তোমার ফর্ম বাতিল হয়ে যাবে। এবার একটা কথা যে ফর্ম তো ইচ্ছা করে রিজেক্ট করে দেওয়া যাচ্ছে না, যে তুমি তো এমন করতে পারো না যে রিজেক্ট করে দেবে, যে ফর্ম আমি নিজে নিজে বাতিল করে দিই, তা তো সম্ভব না। তুমি ধরে নাও তোমার ফর্ম বাতিল হয়ে গেছে, এবং এটা তোমাদের GDS ইউনিয়ন বোর্ডের যে কর্তাধর্তা আছে তারাও কিন্তু বলেছে, যে সম্পাদক আছে, সেক্রেটারি আছে, তারাও কিন্তু বলেছে না এরকম কিন্তু বাতিল হয়ে যাবে। দ্বিতীয়ত তোমাদের সেকেন্ড একটা কোশ্চেন আছে, সেটা এই রিলেটেড না, সেটা হচ্ছে তোমরা কী করেছো, ভুলভাল ইনফরমেশন দিয়ে ফেলেছো। কেউ বলছো আমি কাস্ট ভুল দিয়েছি, কেউ বলছো আমি প্রেফারেন্স ভুল দিয়েছি, Division বাড়ানো যাবে কি না। নেক্সট একটা ভিডিও তোমাদের জন্য করবো, যেখানে কিন্তু জানাবো যে তোমরা এডিট উইন্ডোতে কী কী ঠিক করতে পারবে, তার সাথে সাথে কী কী ঠিক করতে পারবেন না, ঠিক আছে। এবং তোমরা অনেকে বলছো যে আসাম ডিভিশনে অ্যাপ্লাই করে ফেলেছো, এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসছে যে আসামে অ্যাপ্লাই করলে নাকি ফর্ম রিজেক্ট হয়ে যাবে। এই রিলেটেড একদম সত্যতা, একদম কারেক্ট সত্যতা নিয়ে তোমাদের সামনে আমি নেক্সট ভিডিওতে আসবো, কারণ কি এই ভিডিওটা বড় হয়ে যাবে। দ্বিতীয়ত সেই ভিডিও আমি কিছু প্রুফ এবং আমি আসাম বোর্ডের কাছে কিছু ইমেল করেছি, সেই ইমেল আমি যখন রিপ্লাই পাবো তখনই তোমাদের সামনে আমি ভিডিওটা আনবো। এখন ওই জন্য ভিডিওটা করতে পারছি না। সেখানে আমি জানতে চাইছি যে আসাম বোর্ডে অ্যাপ্লাই করলে কি তোমার ফর্ম রিজেক্ট হবে না হবে না, তুমি কি চাকরি পাবে না পাবে না, ঠিক আছে, সেই সম্পর্কে নেক্সট ভিডিওতে বলবো। এবার তোমাদের অনেকের প্রশ্ন, আমি এটাই বলছি যে প্রশ্নটা কি, যে আসাম ডিভিশনে অ্যাপ্লাই করলে আমি ধরো এখন জানতে পারলে যে না আসাম ডিভিশনে অ্যাপ্লাই করলে রিজেক্ট হয়ে যায়, তাহলে কি আমি আসাম Division চেঞ্জ করে আবার ওয়েস্ট বেঙ্গলে আনতে পারবো? মানে আসামে হলে তো সেই রিজেক্ট হওয়ারই কথা, তাহলে কি ফিরিয়ে আনতে পারবো? অনেকে বলছো যে আমার নাম্বার তো কম আছে স্যার, পশ্চিমবঙ্গে আমি যেখানেই করি তো পাবো না, তার থেকে আসামে করি। তাদের বলবো তুমি ঠিকই ভেবেছো, তোমার যদি নাম্বার কম থাকে, তোমার যদি নাম্বারে তোমার মনে হয় যে না এই নাম্বার আমার হবে না, তাহলে তুমি আসামে করো, কোনো প্রবলেম নেই। যদি না হয় তাহলে আর কী করা যাবে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে করলে তো হবে না। ধরো তোমার 80% নাম্বার, তোমার 82%, 83%, 84%, তুমি জানো এই নাম্বারে আমার ওয়েস্ট বেঙ্গলে পাবো না, তুমি আসামে করো, বাই এনি চান্স যদি পেয়ে যাও, না পেলে কারো কিছু করার নেই, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে তো পাবে না। তারা যেটা ভেবেছো যে আসামে করবো তারা ঠিক করেছো। আমি এখনও পর্যন্ত বলবো, এবার আসাম বোর্ড থেকে কী রিপ্লাই আসে সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো, ঠিক আছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যে একটা কথা বলছি, যারা এখন অ্যাপ্লাই করোনি কেউ যেন দুটো ডিভিশনে অ্যাপ্লাই করবে না, দুটো সার্কেলে অ্যাপ্লাই করবে না, ঠিক আছে। তোমরা চেষ্টা করবে একটাই জেনুইন অ্যাপ্লাই করতে, সেখানে যদি কোনো ভুল করে থাকো তাহলে পরে চেঞ্জ করতে পারবে। একজন কী করেছে, সে তার জেন্ডার মেল দিয়ে ফেলেছে, সে ফিমেল, ঠিক আছে, মেল দিয়ে ফেলেছে। আমাদেরই কোনো ভিডিও দেখবে কমেন্টে তার কমেন্ট আছে, সে মেল দিয়ে ফেলেছে, সে বলছে যে বুঝতে পারিনি যে মেল দিলে তো আমার রিজেক্ট হয়ে যাবে, আমি তো ফিমেল। সে সঙ্গে সঙ্গে ভুল করে আরেকটা অ্যাপ্লিকেশন করে ফেলেছে, তার ফর্মও কিন্তু রিজেক্ট হতে পারে। সেম Division করো বা সেম যাই করো না কেন তোমার কিন্তু রিজেক্ট হতে পারে, ঠিক আছে। তো এইসব ভুলগুলো করবে না, এডিট উইন্ডো দেবে, এডিট উইন্ডো এডিট করা যাবে, কী কী এডিট করা যাবে পরের ভিডিওতে বলবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো। আর দুটো ডিভিশনে দুটো সার্কেলে কেউ অ্যাপ্লাই করবে না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ঠিক আছে। তো জয় হিন্দ, জয় ভারত।